আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠায় কমিশন করছে সরকার। শেখ হাসিনার বিচারের আগে যারা নির্বাচন চাইবে তারা জাতীয় শত্রু। সীতাকুণ্ডে সংঘর্ষের ঘটনার পর বিএনপি ও সহযোগী সংগঠনের ১২ কমিটি বিলুপ্ত। যে রেকর্ড নিয়ে দুবারের বিশ্ব চ্যাম্পিয়নের সঙ্গে তুমুল লড়াই বাংলাদেশের। ডিপজল আবার রাজনীতির মাঠে, এবার বিএনপির ব্যানারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠায় কমিশন করছে সরকার। মহান বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠায় নতুন একটি কমিশন গঠন করার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠার দিকে অগ্রসর হচ্ছে সরকার। এই কমিশনের কাজ হবে রাজনৈতিক দলসহ সব পক্ষের সঙ্গে মতবিনিময় করা। যেসব বিষয়ে ঐকমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করার পাশাপাশি তা বাস্তবায়নের জন্য সুপারিশ করবে জাতীয় ঐকমত্য গঠন কমিশন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথম বিজয় দিবসের গতকাল সোমবার সকাল ১০টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণে আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়, গুম সংক্রান্ত তদন্ত কমিশন ও শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনের তথ্য, অর্থনৈতিক পরিস্থিতি ও চলমান সংস্কার প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয় উঠে এসেছে। ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন হয়। অন্তর্বর্তী সরকার প্রথম পর্যায়ে ৬টি সংস্কার কমিশন গঠন করেছে। এসব কমিশন শিগগিরই প্রতিবেদন পেশ করবে বলে তিনি আশা করছেন। এই ৬ কমিশনের চেয়ারম্যানদের নিয়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন করার দিকে অন্তর্বর্তী সরকার অগ্রসর হচ্ছে বলে জানান তিনি। শেখ হাসিনার বিচারের আগে যারা নির্বাচন চাইবে তারা জাতীয় শত্রু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ১৬ বছরে বাংলাদেশের নাগরিকদের হয় দালাল বানিয়েছে, না হয় দাস বানিয়েছেন। সেই শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচন হবে না। যারাই নির্বাচনের আগে কোনো নির্বাচনের পায়তারা করবে তারা জাতীয় শত্রু হিসেবে ধরে নেওয়া হবে। মহান বিজয় দিবসের বিজয় র্যালি শেষে এক সমাবেশে জাতীয় নাগরিক কমিটির নেতারা এসব কথা বলেন। জাতীয় নাগরিক কমিটির বিজয় মিছিল গতকাল সোমবার বিকেল ৩টা ৪০ মিনিটের দিকে রাজধানীর বাংলা মোটর থেকে শুরু হয়। এরপর মিছিলটি Shahbag Aziz super market, New Elephant Road, Nilkhet Palashi হয়ে জাতীয় শহীদ মিনার এলাকায় যায়। সেখানে তখন আরেকটি কর্মসূচি চলছিল, তাই মিছিলটি টিএসসি হয়ে শাহবাগে এসে বিকেল ৫টায় শেষ হয়। সেখানেই সংক্ষিপ্ত সমাবেশ করে জাতীয় নাগরিক কমিটি। সমাবেশের সমাপনী বক্তব্যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচন হবে না। তিনি বলেন, আগামী দিনে যারাই বিচারের আগে কোনো নির্বাচনের পায়তারা করবে তাদেরকে জাতীয় শত্রু ও বেঈমান হিসেবে ধরে নেওয়া হবে।
সীতাকুণ্ডে সংঘর্ষের ঘটনার পর বিএনপি ও সহযোগী সংগঠনের ১২ কমিটি বিলুপ্ত। চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়ন বিএনপির দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় ওই ইউনিয়নের বিএনপি সহ ১২টি অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আসলাম চৌধুরীর নির্দেশে কমিটিগুলো বিলুপ্ত করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উপজেলা বিএনপি। গতকাল সোমবার রাতে প্রকাশিত বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কমল কদর ও সদস্য সচিব কাজী মোহাম্মদ মহিউদ্দিন। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে সলিমপুর ইউনিয়নের বিএনপি সহ ১২টি অঙ্গ ও সহযোগী সংগঠনের ইউনিয়ন কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। বিলুপ্ত ঘোষণা করা কমিটিগুলো হলো ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, মহিলা দল, ওলামা দল, মুক্তিযোদ্ধা দল ও জাসাস। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই কমিটিগুলোর সব রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে। বিষয়টি নিশ্চিত করে উপজেলার বিএনপি সদস্য সচিব কাজী মোহাম্মদ মহিউদ্দিন বলেন, বিজয় দিবসের দিনেও ইউনিয়ন বিএনপির সভাপতি ও সম্পাদকের বিরোধ প্রকাশ্যে উঠে এসেছে। প্রকাশ্যে মারামারির ঘটনায় সলিমপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি বিলুপ্ত ঘোষণা করেছেন তারা। যে রেকর্ড নিয়ে দুবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে তুমুল লড়াই বাংলাদেশের। একটি দল টি-20তে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন, আরেকটি দল টি-20-র বিশ্বমঞ্চে কখনোই সেমিফাইনালের দরজা খুলতে পারেনি। টি-20 বিশ্বমঞ্চের বিপরীত মেরুতে থাকা সেই দুই দল তুমুল লড়াই করছে অনাকাঙ্ক্ষিত এক রেকর্ড নিয়ে। সেই দুই দলের নাম বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। আর রেকর্ড আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশি ম্যাচ হারার। আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশি ম্যাচ হারার রেকর্ড সঙ্গী করেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20 খেলতে নেমেছিল বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে সেই ম্যাচটি ৭ রানে জিতে সিরিজে এগিয়ে গেছে বাংলাদেশ। তাতে আরেকটি সুখবরও পেয়েছেন লিটনরা। টি-20তে সবচেয়ে বেশি ম্যাচ হারার রেকর্ডে তারা আর নিঃসঙ্গ নন। ম্যাচটি হেরে বাংলাদেশের রেকর্ডে ভাগ বসিয়েছে ক্যারিবীয়রা। আন্তর্জাতিক টি-20তে দুই দলের হার সংখ্যা এখন ১০৭, যার অর্থ বাংলাদেশ সময় বুধবার সকালে দ্বিতীয় টি-20টা দুই দলের জন্যই প্রতিপক্ষকে রেকর্ড উপহার দেওয়ার উপলক্ষ। আর ৩ ম্যাচের সিরিজটা যারা হারবে তারা বছরটা শেষ করবে রেকর্ডটা সঙ্গী করেই। বছরের শুরুতে রেকর্ডটা ছিল ওয়েস্ট ইন্ডিজেরই। টি-20তে ৯৭ হার নিয়ে ২০২৪ সালটা শুরু করে ক্যারিবীয়রা। সে সময় ৯৫ হার নিয়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কা ছিল দুইয়ে। ডিপজল আবার রাজনীতির মাঠে, এবার বিএনপির ব্যানারে। খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল গত নির্বাচনে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের হয়ে মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু সাড়া পাননি। সে খবর গণমাধ্যমেও প্রকাশ পায়। মনোনয়ন না পেলেও এই অভিনেতাকে দেখা গেছে আওয়ামী লীগ সরকারের নির্বাচনের প্রচারণায়।
সেই ডিপজল এবার বিজয় দিবস উপলক্ষে বিএনপির ব্যানারে রাজনীতির মাঠে আলোচনায় এলেন। ফেসবুকে খুব বেশি সরব নন ডিপজল। এর মধ্যে হঠাৎ করেই রাতে ভক্তদের বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন ডিপজল। সেই শুভেচ্ছা বার্তায় একটি পোস্টারও প্রকাশ করেছেন। পোস্টারে দেখা যায় ডিপজলের মাথার উপর বিএনপির লোগো, তার উপরে রয়েছে জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। এ নিয়েই শুরু হয়েছে সমালোচনা। বিজয় দিবসের এই পোস্টার ফেসবুকে পোস্ট করে ডিপজল নিজের পরিচয় দিয়েছেন সাবেক ৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হিসেবে। একই সঙ্গে লিখেছেন তিনি একজন অভিনেতা, প্রযোজক, পরিচালক ও বিশিষ্ট সমাজসেবক। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।